নমস্কার, সুপ্রভাত। আবার একটা ফালতু ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, বৃষ্টি নেই, ভাবলাম একটা কাজে বেরিয়েছি, তাড়াতাড়ি চলে যাব অটোতে করে। কুড়িটা অন্তত অটো গেল, একটা অটো দাঁড়ালো না, তার মধ্যে দশটা অন্তত ফাঁকা ছিল। কি এদের সমস্যা বুঝতে পারি না। বৃষ্টিটা এখন নেই, এখনও যদি আমি মানে না যাই এরপরে ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। আমি রেনকোটটাও নিয়ে আসিনি, শুধু ছাতা এনেছি, কিন্তু শুধু ছাতায় এই বৃষ্টি বাদ মানে না। দাঁড়ান, বাস আসছে, রেখে দিচ্ছি। ওই দেখুন বাস, সতেরো নম্বর বাস চলে গেল। আগে এই জায়গাটা দিয়ে এখান দিয়ে না হাট বসতো, এখন হাট আর বসতে দিচ্ছে না। আমাদের কেনাকাটা, সবজি কেনাকাটা খুব অসুবিধা হয়ে গেছে। এখন ভেতরের দিকে কিছু দোকান আছে, সেই দোকানগুলোতে যাচ্ছি, কিন্তু সেই দোকানগুলোতে এত দাম, পঞ্চাশ টাকা কিলো আলু, একটা মিষ্টি কুমড়ো নিয়েছি এক কিলো পঞ্চাশ টাকা, ভাবুন। এই জায়গাটা পার হওয়া এতটা বিপজ্জনক না, সব দিক থেকে গাড়ি আসে। এই যে চার মাথার মোড়টা, সব দিক থেকে গাড়ি আসে, আর এত চওড়া রাস্তা পার হওয়া খুব অসুবিধাজনক। দাঁড়ান, আমি পার হয়ে আবার ভিডিও করছি। ওই যে স্টেশনের সামনে চওড়া জায়গাটা বাঁদিকে, ওইখানটাতে হাট বসতে, এখন আর বসতে দিচ্ছে না। অবশেষে মোড়ের মাথাতে এসে আমি একটা অটো পেয়েছি। এইখানে ফলালাটা বসেছে, পরে কিনতে হবে। যে কাজে এসেছিলাম সেই কাজটা অর্ধেক হলো, অর্ধেক হলো না। এইরকম অর্ধেক কাজ কমপ্লিট হলে আমি কেমন ভবঘুরের মতো রাস্তায় ঘুরে বেড়াই, কারণ আমার মনে হয় কাজটা যদি অন্য কোথাও থেকে করা যেত, দোকানপাট খুঁজে বেড়াই। তো কাজটা হলো না। বৃষ্টি পড়ছে না জন্য আমি ধীরে ধীরেই হাঁটছি, কিন্তু বৃষ্টি আসলে এখনই ছাতা খুলে দৌড় লাগাতে হবে। দেখুন আপনাদেরকে আশপাশটা দেখায় তাহলে। রাস্তা ভয়ঙ্কর পিছল, ছ্যাদলা ছ্যাদলা হয়ে রয়েছে, তার মধ্যে দিয়ে আমি ভিডিও করতে করতে যাচ্ছি, পড়লেই হলো, এমনিতেই কোমরে ব্যথা। হাঁটতে হাঁটতে আমি শাগুন চক পৌঁছে গেলাম। এই দেখুন এখানে ছোট বড় অনেক রেস্টুরেন্ট রয়েছে। এখানে একটা রেস্টুরেন্ট থেকে একদিনই মাত্র খেয়েছিলাম। অদ্ভুত জিনিস দেখি জানেন তো, প্রত্যেকটা ওষুধের দোকানের সাথে chocolate, lozenges, biscuit, chips, cold drinks ভর্তি থাকে। মানে ওই সমস্ত খেয়ে অসুস্থ হও, তারপর ওষুধ খাও। মানে প্রত্যেকটা দোকানের সাথে কম্পালসারি পুরো আইসক্রিমের একটা বড় ফ্রিজ, তার পাশে কোল্ড ড্রিঙ্কসের একটা ভর্তি একটা fridge, chocolate, lozenges, biscuit, chips মানে থাকবেই। আমি হেন একটা দোকান দেখলাম না, বড় মানে বড় দোকান বলুন কি ছোট দোকান বলুন, যেখানে এগুলো নেই, ওষুধের দোকান থাকবে এই জিনিসগুলো। এই দেখুন এটা হচ্ছে কিমোরা সেলুন, এইখান থেকে আমি আইব্রো করাই, আমার বড় চুলদারি কাটাই। দেখতে এত বড় হলে কি হবে, এরা আইব্রো করতে এখনও তিরিশ টাকাই নাই। আর ওর চাইতে বেশি টাকা নিলে আমি আইব্রো করাবোই না, নিজে যেয়ে করে নেবো। এমনিতেই বাড়িতে অনেকবার আইব্রো করা প্র্যাকটিস করেছি, চেষ্টা করেছি, নানান রকম টুলসও অ্যাপ্লাই করার চেষ্টা করেছি, তারপর দেখি কিছুতেই করতে পারি না, ওই জন্য বাধ্য হয়ে আসি, না হলে থোড়ি আমি আইব্রো করানোর জন্য পার্লারে আসি। এটা হচ্ছে ট্রেন্ডস। এটা না বাইরে থেকে যখন যাই তখন অনেক ভালো ভালো জামা দেখতে পাই, যেই ভেতরে ঢুকে গিয়ে দেখবো তখনই দেখবো মেটেরিয়ালের সমস্যা আছে, সাইজে গন্ডগোল আছে। মানে হয়তো দূর থেকে দেখতে সব কিছু অনেক সুন্দর লাগে, কিন্তু কাছে গেলেই তার খুঁতগুলো নজর পড়তে শুরু করে, সেটা মানুষ হোক আর জামা কাপড়।
ওই দেখুন আজকে ওখানে মাছ নিয়ে বসেছে, তার মানে এদেরকে তুলতে পারেনি, সব ছোট ছোট দোকানদারদের তুলে দিচ্ছে। যে আমি তো ভুলেই গেলাম, আমি যে রাস্তা দিয়ে গিয়েছিলাম অটোতে করে ওই রাস্তা দিয়ে আমার ফেরার কথা ছিল। ওখানে আমি আম নিয়ে বসতে দেখেছি, সবজি নিয়ে বসতে দেখেছি। আমি তো এখন অনেকটা দূরে বাইরের রাস্তা দিয়ে, বড় রাস্তা দিয়ে চলে এসেছি। ওই রাস্তাতে এখন যাব, যদি আবার বৃষ্টি নামে। শাগুনের মোড়টা ঘুরে এসে আমি রিলায়েন্স ডিজিটালের মোড়ে দাঁড়িয়ে আছি। এই দেখুন যত ছাতা দেখছেন না, এই ছাতা নিয়ে নিয়ে তলায় সব মাছ নিয়ে বসে। এইখানে কিছু ব্যাগ, সায়া ব্লাউজ বিক্রি করে, তারপর এখানে আদা রসুন পেঁয়াজও বিক্রি করতো। সেই দোকানগুলোকে দেখছি না, সব বন্ধ করা। দেখুন পায়রাগুলো কত সাহসী দেখেছেন, ওরা এখানে একদম মানুষের মধ্যে থেকে থেকে ওদের খুব সাহস হয়ে গেছে। আমাদের বাড়িতেও যখন কাকগুলো আসে না, কি করে ওদের ঠোক্কর মেরে মেরে তাড়িয়ে দেয়। কাকগুলো ভীষণ ভীতু, ওদেরকে খাবার দেবো আর পায়রাগুলো এসে ওদের ঠোক্কর মেরে মেরে তাড়িয়ে দেবে। ওই দেখুন ঘুরে বেড়াচ্ছে কেমন। এই দেখুন এখানে একটা পার্ক আছে, হাঁটতে হাঁটতে পার্কের পাশ দিয়ে যাচ্ছিলাম জন্য মনে হলো একটুখানি দেখিয়ে নিই আপনাদেরকে। আমি এই দোকানটা থেকে মিছরি কিনলাম। তো মিছরি কিনতে এসে আমি আর বোঝাতে পারছি না মিছরি কি। তো ওনারা বললেন যে মিছরিকে বলে খাড়ি সাক্কার, হ্যাঁ খাড়া বড় বড় হয় তাই জন্য খাড়ি সাক্কার বলে। আর কিন্তু ওনার মানে যে ভদ্রমহিলা বিক্রি করছিলেন ওনার হাজব্যান্ড এসে বললেন যে না, এখানেও মিছরি বলে। তো ওয়াই বুঝতে পারছিলেন না, যাই হোক খাড়ি সাক্কার, মিছরি হচ্ছে খাড়ি সাক্কার। ওই যে সামনে যে প্যাটেল হার্ডওয়্যার রয়েছে, ওখান থেকে আমি কিছু জিনিস কিনেছিলাম। আমার কোনো হার্ডওয়্যারের জিনিসপত্র দরকার হলে ওই দোকানটায় যাই। তারপর ওই যে ওখানটায় ময়ূরী জুয়েলার্স দেখা যাচ্ছে, ওর পাশে একটা মুদির দোকান আছে, ওখানেও আলু পেঁয়াজ পাওয়া যায়, মাঝে মধ্যে ওখান থেকেও নিই। আর এইখানে একটা ব্লাউজের দোকান রয়েছে, এরা ব্লাউজ বানায়। তখন অটোতে করে যে রাস্তাটা দিয়ে গেলাম, এখন হেঁটে হেঁটে সেই রাস্তাটায় চলে এসেছি। ওই দেখুন মাঝপথে উনি কেমন দাঁড়িয়ে রয়েছেন, লোকজন যাবে আসবে কি করে। আমি তো ওদিকে যাবোই না, ওদিকের ফলের দোকানটায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেভাবে শিং বাগিয়ে দাঁড়িয়ে আছে কাউকে গুতাতে আসবে না। কিন্তু আমার সাথে কি যে পূর্বজন্মের শত্রুতা রয়েছে কে জানে, যেই আমাকে দেখবে গুতাতে চলে আসবে। এখানে সবজি বসেছে, খুব ভালো হয়েছে, আমি কয়েকটা সবজি কিনে নিতে পারবো। আমি বাড়ি চলে এসেছিলাম তারপর জানেন তো, কিন্তু আর ভিডিও করতে পারিনি। বৃষ্টি নামলো আর সবজির দোকানগুলোতে গেলাম সবজি কিনতে কিনতে, তখন সবজি বাছছি এক হাতে, ছাতা ধরে আছি আর এক হাতে, কি করে ভিডিও করবো বলুন। তারপরে আমি তো ব্যাগও নিয়ে যাইনি, আমার বরকে বললাম, ও আজকে বাড়ি ছিল তাই জন্য ব্যাগ নিয়ে গেল, দিয়ে তারপর সবজি টবজি কিনে ফেরত আসলাম। আর বাইরের কোনো ভিডিও করা হয়নি, আপনাদেরকে আশপাশটায় দেখায়। দেখুন ঘাসগুলো আরও সবুজ হয়ে গেছে, আগের দিনের চাইতে আরও অনেক বেশি ঘাস গজিয়ে গেছে। আমাদের ফ্ল্যাটের ওপর তলাতে অনেক বাচ্চা থাকে, ওই দেখুন ওখানে খেলনা পাতি বাটি ঘটি কি নেই, চামচ অনেক কিছু আছে। মানে যা যা জিনিস এই ছাদটার উপরে পড়ে আছে না, ওইগুলো দিয়ে একটা সংসার পেতে ফেলা যাবে। জামা কাপড়, বারণ, ঘটি বাটি, খেলনা, জামা কাপড় শুকানোর ক্লিপ।
এই দেখুন এই কলাগুলো পেয়েছি, কি সরু সরু ছোট্ট ছোট্ট আঙুল সাইজের কলা, এক ডজন কলা আশি টাকা। কি করবো তাই নিলাম, কিন্তু খেতে খুব মিষ্টি। চলেন আপনাদেরকে আমার দোপাটি গাছগুলো দেখিয়ে দিই। দেখুন দোপাটি গাছগুলো কীরকম শুধু বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটু ফুল টুল কিছু ধরে না। আমি অনেকবার সার টার তৈরি করে দিয়েছি, সবজি টবজি ভেজানো জল টল দিয়ে, এত বড় বড় হয়ে গেছে, কিন্তু তবু একটাও ফুল ধরে না। এটা আমাদের গাছ না জানেন তো, এটা হচ্ছে আমাদের সামনের ফ্ল্যাটে যে থাকে অমিত, অমিতের বউ অমিতকে গিফট করেছে। তো প্রায় সময় ঘরে থাকে না, ওর গাছ মরে যাবার জন্য আমাদের ঘরে দিয়ে গেছে। আর এই দেখুন বদ্দির বাড়ি থেকে বেল ফুলের ডাল এনেছিলাম, সেই আর ছ মাস ধরে শুধু চারটে দুটো করে পাতা গজাচ্ছে, কে জানে সারটার সবই দিয়েছি তবুও ভালো হচ্ছে না। তবে আর একটা যেটা জিনিস, মাটিটা খুব ভিজে আছে, আগেরদিন আমি খুঁড়ে খুঁড়ে দিয়েছি, ভেতরে অক্সিজেন আলো বাতাস যাচ্ছে না বোধহয়। এই যে মা পায়েস বানাচ্ছে। হুম, আমি তো জানতামই না আজকে হাট বসতে দেবে। তোমার মিছরি আর দুধ কেনার চক্করে সবজি টবজি সব পেয়ে গেলাম। এই দেখুন আকাশে কেমন আলো দেখছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আবার বৃষ্টি নেমে গেল। চলুন ঘরের দিকে যাই। জামা কাপড়গুলো শুকাচ্ছে না, এই চাদরটা কালকে কেচেছি, এখনও শুকায়নি। আমি না আজকাল প্লাস্টিকের বোতল ত্যাগ দিচ্ছি, আর প্লাস্টিকের বোতলের বদলে আমি স্টিলের বোতল কিনছি। কিন্তু জানেন প্লাস্টিকের জিনিস এত কিনেছিলাম তখন একবারও মাথায় আসেনি। এখন পড়াশোনা করে জানতে পারছি যে প্লাস্টিকের বোতলগুলো একটুখানি আলো পেলেই মানে ওর ভেতর থেকে মাইক্রোপ্লাস্টিকগুলো সবসময় জলের মধ্যে মিশতে থাকে, মানে ভীষণই ক্ষুদ্র পার্টিকেল, তো ওগুলোতে জল না খাওয়াই ভালো। তাই জন্য না আমি এই বোতলগুলো কিনেছি। কিন্তু আমার বর্ণা খুব বকা দিয়েছে, আমাকে এই বোতল বেশি কিনতে দেয়নি। বলেছে যখন প্লাস্টিকের বোতলগুলো কিনেছিলি তখন পাগলের মতো এক গাদা কিনেছিস, আবার ওটা খারাপ জন্য এখন এটা কিনছিস, দুদিন বাদে এটার কিছু একটা গলতি নজরে আসবে, তখন তুই বলবি এটাতেও জল খাবো না, ওই জন্য না আমাকে বেশি কিনতে দেয়নি। আমাদের এখানে হাট বসছে না জন্য আমার কি মন খারাপ করছে দেখুন। এই যে ব্যাগটা দেখছেন না, এই ব্যাগটা আমি একশো টাকা দিয়ে হাটের থেকে কিনেছিলাম। কি সুন্দর মোটা, সেলাই টেলাইগুলো কি ভালো দেখুন। এই দেখুন ভেতরে একটা ছোট্ট পকেট রয়েছে, খুব মোটা সুন্দর, একদম শক্তপোক্ত মজবুত সেলাই। মাত্র একশো টাকায় পেয়েছি। চেন টেনগুলো খুব ভালো, কিন্তু হাটটা বসছে না যেন আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর একটা জিনিস কিনেছি, এই দেখুন, এটা একটা পেন্সিল বক্স। এটা হাটের থেকে কিনিনি, এটা ভিমার্টে কিনে চাল কিনতে গেছিলাম তখন কিনেছি। এটা আমি এক হাতে খুলে দেখাতে পারছি না, দাঁড়ান দেখাচ্ছি। জানি না কিনে নিলাম, এটা কে ব্যবহার করবে। হুম, খুলতেই পারছি না এক হাতে, দূর দাঁড়ান। এই দেখুন, সুন্দর না? জানেন এই নেল পালিশটা আমি হাটের থেকে কিনেছিলাম, কি সুন্দর রঙ, এই যে এটাই পরে আছি। মাত্র কুড়ি টাকা নিয়েছিল, আর এখন সেই হাট বসছে না। আপনারা অনেকে অনেক কিছু বলবেন সস্তার নেল পালিশ অমুক তমুক, কিন্তু জানেন কি, আমি নেল পালিশ নিয়ে একটু ইন্টারনেটে দেখছিলাম, তো সেখানে দেখছিলাম ম্যানুফ্যাকচারিং ইউনিটগুলোতে নেল পালিশের মূল উপাদানটা কিন্তু একই থাকে, সে যত দামি কোম্পানিই হোক না কেন। এবার তার সাথে বিভিন্ন উপাদানের মানে কি বলবো গুণগত মানের ওপর নির্ভর করে দাম কম বাড়ায় কম বেশি করে, কিন্তু অ্যাকচুয়ালি ওটার যে ম্যানুফ্যাকচারিং কস্ট হয় সেটা অধিকাংশ ক্ষেত্রেই উনিশ বিশ একই থাকে, কিন্তু ওই যে ব্র্যান্ডিং একটা বিশাল বড় ব্যাপার, তার জন্যই অনেক অনেক বেশি দামে বিক্রি হয়। একটা একশো টাকার নেল পালিশেরও দেখা যাচ্ছে সাতশো আটশো টাকা দাম হতে পারে। কোয়ালিটির পার্থক্য থাকে না সেটা আমি একেবারেই বলছি না, কিন্তু আমি বিশ্বাস করুন, হ্যাঁ আমি খুব বেশি দামি নেল পালিশ ইউজ করিনি, কিন্তু আমি দুশো আড়াইশো টাকা থেকে শুরু করে কুড়ি টাকা দশ টাকা নেল পালিশে ইউজ করে দেখেছি। ওই না মানে এই কম দামিগুলো দু তিন দিন, আর ওইগুলো ওই বড় জোর সাত দিন থাকে। আর যারা কাজকর্ম করে, বাড়ির কাজ করে, তাদের হাতে নেল পালিশ টিকে থাকা খুবই কঠিন। আমার বরকে বললাম মশারিটা গুছিয়ে দিতে, মশারিটা গোছালো না। মশারি নাকি গোছানো যায় না, ঠিক লজিকটা বলেও ঠিক কাজ করে না কীরকমভাবে। অন্যান্য সব কিছুতে সব কিছু লজিক্যাল কাজকর্ম করতে পারছে, কিন্তু মশারি গোছানোর লজিকটা বলে ঠিক মাথায় আসে না। বলুন, এটা কাজে ফাঁকি দেওয়ার একটা তাল, আর কিছুই না। আজকের মতো আমার বকম বকম এখানেই শেষ করছি, আর বেশি কথা বলবো না। আমাকে আমার বড়দি বলেছিল এইরকম এডিট না করে ভিডিও দিতে, তো কি করব, তাই জন্য আজে বাজে যা পারলাম ভিডিও করে নিলাম, সেগুলো জুড়ে দিয়ে নাকি আমাকে আপলোড করে দিতে হবে। বলুন আবদারটা কীরকম। আর ও হ্যাঁ, আমার লাস্ট একটা ভিডিও, যেটা অবশ্যই এডিটেড ভিডিও, এলিফ্যান্টা কেভের, আমি আপলোড করে দিয়েছি গতকাল। আপনাদের যদি ইচ্ছা হয় দেখতে পারেন। অনেকে অভিযোগ করেছেন ওখানে আমি একটা শব্দ ব্যবহার করেছি, সেটাতে আপত্তি করেছেন। তো ভিডিওটা দেখে বলবেন তো শব্দটা কি, আপনাদেরও সেই বিষয়ে আপত্তি আছে কিনা। আবার দেখা হচ্ছে এরকম কোনো একটা ফালতু ভিডিও, ফালতু ব্লগ নিয়ে আসবো, তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। এটা একদম মিথ্যে কথা, বিশ্বাস করবে না। বাই।